আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি কোথায় এসেছি যে আমার হাতে দেখেই বুঝতে পারছেন। আজ আমরা এসেছি এমন একটি জায়গায়, যেই জায়গাতে আপনাদের দেখাবো সোনার ফসল কিভাবে ফলানো হয়, এই সবজিগুলো কিভাবে কত পরিশ্রম করে এই একটা ফসল আসে, এই একটা বেগুন উৎপাদন করতে কি পরিমাণ শ্রম দিতে হয়, যা আপনি আমার এই ভাইদেরকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে একটা বেগুন চাষ করতে একদম চারা থেকে শুরু করে আমার হাতে থাকা বেগুন এই পর্যন্ত আসতে কি পরিমাণ খরচ হয় এবং কিভাবে রোপণ করা হয়, এই চারাটা কোথায় পাওয়া যায়, এই বিস্তারিত আমরা এই চাষি ভাইদের মুখে শুনবো। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও আল্লাহ আসসালাম, আল্লাহ রাখছে ভালো ভালো।
আচ্ছা, বিশেষ করে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আপনাদের এইখানে যে এই যে একটা বিশাল ক্ষেত দেখতে পাচ্ছি, এটা কতটুকু জমির মধ্যে করা?
কোথায়? জি, এটা জমি হলো গা পনেরোশো পনেরো ডিসিমাল জমির মধ্যে করা।
এটা পনেরো ডিসিমাল জমির মধ্যে করা।
জি জি, হ্যাঁ, ও বিলাতি ওটা আমাদেরই।
এইখানে তো অনেক কিছু দেখতে পাচ্ছি, ওইখানে দেখতে পাচ্ছি বিলাতি, ওটাও আপনাদের।
জি,
তো ওইখানে দেখেন, ওই দেখতে পাচ্ছি এখানে বিলেতি সম্পূর্ণটুকু, আবার এখানে সাড়ে ছয় বিঘা জমিতে আবাদ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে হলো আমার সাড়ে ছয় বিঘা জমি।
তাহলে আপনি তো অনেক বড় মানের কৃষক, ঠিক আছে?
জি,
তা আচ্ছা, আপনারা যখন এই বেগুনটা চাষ করেন এইখানে, তখন আপনার কতটুকু চারা নিয়ে আসতে হয়?
হ্যাঁ হ্যাঁ, চারা আমরা বীজ করি, বীজ করে দশ গ্রাম বীজ ফেলাই, ফেলাই ওই চারা ওই চারা করে নিয়ে দশ গ্রাম বীজে আমাদের এই চোদ্দশো পনেরোশো চারা হয়। এই যে আমরা জমি লাগাতে পারি, বিশ ডিসাল জমি লাগা লাগাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই যখন এইখানে আপনারা জমিটা লাগান, লাগানোর পরে এর সমস্যা কি হয় যখন চারা থাকে, ছোট থাকে তখন?
ছোট থাকে, ছোট থাকে চারা দিয়ে দিব লেগে হইতো। যখন বড় হবো চারা, এত বড় হবো চারা এই জোয়ার আসবো, তখন আমরা পানি দিব, বুঝছেন?
আচ্ছা, এই ছোট থেকে যখন চারাটা হয়, এই কতদিন সময় লাগে এই আমার হাতে থাকা এই বেগুনটা এতটুকু হইতে?
এই নব্বই দিনে আমাদের বেগুন পাবো ইনশাল্লাহ।
নব্বই দিন আপনারা বেগুন পাবেন। আচ্ছা, এই বেগুনের কি কোনো জাত বা কোনো নাম আছে?
এটার নাম আছে, এটা জামরা, জামরা, হ্যাঁ, জামরা হাইব্রিড।
ডেমরা। প্রিয় দর্শক, আমার হাতে থাকা যে বেগুনটা, এই বেগুনটা হচ্ছে একটা হাইব্রিড বেগুন, যার নাম হচ্ছে ডেমরা। এরকম বিভিন্ন রকমের আপনারা বেগুন পাবেন, বিভিন্ন জাত পাবেন, আমরা পর্যায়ক্রমে শুনবো। আচ্ছা, আমরা নব্বই দিন পরে যখন এই ফসলটা পাই, এটার দাম কেমন পাচ্ছেন আপনারা?
দাম এখন মার্কেটে পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা মনে হয় বিক্রি করতেছি।
দুই হাজার টাকা মন।
জি, লাভ হচ্ছে বলেন, কিছু লাভ হচ্ছে না হলে আমরা কি করে খাবো?
এটা আপনাদের কেমন লাভ হচ্ছে? তো এই যে আপনার এখানে এই যে যারা এটা আবাদ করতেছে, তারা কি মোটামুটি তাদের যে কাঙ্ক্ষিত যতটুকু আচ্ছা অর্থ চাওয়া আর কি, তারা কি তা পাচ্ছে?
হ্যাঁ,
আপনাদের চাহিদা অনুযায়ী কি পাচ্ছেন আপনারা?
আর শোনুন, উপস্থিত বাজার নরম আর পাচ্ছি না কেন? বেগুনের বাজার, তরকারি বাজার ড্যাম, আলু গেড়ে সব ধরা খাচ্ছি, কফি গাছ ধরা খাচ্ছি। তাই এই বেগুন এখন একটু পয়সা এসে তো দেখা যায় এবছরে গেল, আগামী আশা করা যায় আল্লাহ যদি দেয় আমাদের কিছু।
আচ্ছা
আমরা আরো আবাদ আছে আমাদের।
আরো আবাদ হচ্ছে না? আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আমরা এই চাষির মুখে শুনলাম এই বেগুনের কাহিনী।
হ্যাঁ, আরো আবাদ আছে, ঢেঁড়স আছে।
তারা এখন এই বেগুনের যে বাজার রয়েছে, তাদের ইচ্ছা এত কষ্ট করে ঘাম ঝরিয়ে এই রোদ্রে যেন তাদের ফসলের সঠিক মূল্যটা পায়, এটাই তাদের প্রত্যাশা। তো এই প্রত্যাশায় এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।